অঘটন ঘটল না আজ, চিরশত্রু ইংল্যান্ডকে সুপার 8-এ তুলল সেই অস্ট্রেলিয়াই। তবে একসময় মনে হচ্ছিল অস্ট্রেলিয়াকে হারিয়ে স্কটল্যান্ড উঠবে সুপার 8-এ। ইংল্যান্ডকে সুপার 8-এ উঠতে না দেওয়ার অস্ট্রেলিয়ার মাস্টার প্ল্যানিং প্রায় সফল হয়ে যাচ্ছিল। তবে তাতে বাদ সাধলেন বোর্ডের কন্ট্রাক্ট না পাওয়া মার্কাস স্টয়নিস। কিভাবে অস্ট্রেলিয়ার প্ল্যান সফল হতে গিয়েও ব্যর্থ হলো জানতে হলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখুন। লিগ পর্বের শেষ ম্যাচে বৃষ্টির আশঙ্কার মধ্যেও শেষ পর্যন্ত নামিবিয়ার বিরুদ্ধে জয় নিয়ে নিজেদের খেলা খেলে রেখেছিল ইংল্যান্ড। নামিবিয়ার বিরুদ্ধে বৃষ্টির জন্য খেলা বাতিল হলে ইংল্যান্ড সুপার 8-এ উঠতে পারত না। তবে শেষ অবধি 10 ওভারের ম্যাচে জয়ের পর ইংল্যান্ড তাকিয়েছিল স্কটল্যান্ডের বিরুদ্ধে অস্ট্রেলিয়ার জয়ের জন্য। তবে ইংল্যান্ডের চিরশত্রু অস্ট্রেলিয়া টসে জিতে প্রথমে বল নিয়ে এত বাজে বোলিং আর ফিল্ডিং করলো যে তখন মনে হচ্ছিল যেন তারা এই ম্যাচটি হারার জন্য খেলছে, যাতে ইংল্যান্ড সুপার 8-এ উঠতে না পারে। প্রথম 10 ওভারের মধ্যে 100 রান দেয় বোলাররা, তার মধ্যে ফিল্ডিংয়ে একাধিক ক্যাচ মিস করে তারা। অসি ক্যাপ্টেন মিচেল মার্শ একাই 3টি সহজ ক্যাচ মিস করেন, যার ফলে স্কটল্যান্ড 20 ওভারে 180 রান তুলে ফেলে। ব্যাটিংয়ে নেমেও অস্ট্রেলিয়া তেমনই খেলা চালিয়ে যায়। পাওয়ার প্লের মধ্যে মাত্র 36 রান তোলে 2 উইকেট হারিয়ে। দরকারি রান রেট যখন 12-র ওপরে ওঠে তখন স্টয়নিস নিজের খেলা দেখান। বোর্ডের কন্ট্রাক্ট না পাওয়ার রাগে তিনি এমন ব্যাটিং করেন যে সব প্ল্যান ভেস্তে যায় অস্ট্রেলিয়ার। তিনি মাত্র 29 বলে 59 রান করে অস্ট্রেলিয়াকে ম্যাচ জিতিয়ে দেন আর ম্যাচ সেরাও নির্বাচিত হন। আর শেষ অবধি স্কটল্যান্ডের হারে সুপার 8-এ কোয়ালিফাই করে ইংল্যান্ড। আজ হয়তো এই প্রথমবার অস্ট্রেলিয়ার জয়ে তাদের থেকে বেশি খুশি হয়েছে ইংল্যান্ড। তবে যাই হোক, স্কটল্যান্ড দল যে নিজের খেলার উন্নতি করেছে তা বলতেই হবে। তাদের ক্যাপ্টেন যদি আরও একটু তার ভালো বোলারদের ব্যবহার করতে পারত ভালোভাবে, তাহলে হয়তো আজ ইংল্যান্ডের জায়গায় স্কটল্যান্ড থাকতো সুপার 8-এ। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আজকের খেলা কমেন্ট করে জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।